একটা কথা কি জানো তো, তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। এটাই বাস্তব সত্য। দূরত্বের কারণে কোনো সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় অসম্মান, অবহেলা আর অহংকারের কারণে। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। আপনি মুখে বলা ছাড়াই আপনার হৃদয়ের পরিপূর্ণ ভাষা যিনি বোঝেন তিনি হলেন আল্লাহ। যতক্ষণ পর্যন্ত মানুষ তোমার উপকার পাবে ততক্ষণ তোমার প্রশংসা করবে, তারপর একদিন উপকার বন্ধ করে দিয়ে দেখো কেমন করে বদনাম ছড়াবে। কি অদ্ভুত সংসার, তাই না? মেয়েরা পরের বাড়িতে গিয়ে স্বামী স্বামী বলে দিন পার করে দেয়, আর ওদিকে স্বামী দিন শেষে বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু এসে সবকিছু কেড়ে নেয়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে কারাদণ্ড, সত্য কথা হচ্ছে মানুষের মৃত্যুদণ্ড। বিয়ের পর একটা মেয়ে শুধু ঘর ছাড়ে না, সে ছাড়ে মায়ের হাতের রান্না, বাবার আদরের ডাক, ভাই বোনের ঝগড়াঝাটি, নিজের স্বাধীনতা। এটাই মেয়েদের জীবন। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ থাকে না, সে বোঝে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। কেউ আপনার সাহসের প্রশংসা করলেই আনন্দে আত্মহারা হবেন না, কারণ মানুষ সিংহের প্রশংসা করে কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না, কারণ আক্ষেপ নিয়ে মাথা উঁচু করে বাঁচা যায় না। যদি বুঝতে পারেন কেউ ডিপ্রেশনে ভুগছে, তাকে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা শুনুন। এই সময়ে মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলোকে কেউ মন দিয়ে শুনুক। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আপনার আছে তার ওপর। নিজের অবস্থান নিয়ে কখনোই আত্মবিশ্বাসী বা অহংকারী হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল নদীও তখন শুকিয়ে যায়। কাউকে সাহায্য করে পেছন ফিরে চাইবেন না, সে লজ্জা পেতে পারে। মন হলো সেই বন যেখানে ফেরেশতা আর দানব উভয়ই বাস করে। যে মানুষটা 1 ঘন্টা সময় নষ্ট করাকে কিছু মনে করে না, সে আসলে সময়ের মূল্যটা বুঝতে পারেনি। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি এর আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতেও হবে যেটা তুমি এমন কিছু করনি। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন ততই কম হবে। একবার আইনস্টাইন এবং মিস্টার বিন পাশাপাশি সিটে বসে আছেন। দীর্ঘ রাস্তা পাড়ি দেওয়ার পথে আইনস্টাইন বললেন, চলো একটা গেম খেলি। আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি তুমি উত্তর দিতে না পারো তবে তোমায় আমাকে $5 দিতে হবে, আর যদি আমি না পারি তবে আমি তোমাকে $500 দেব। আইনস্টাইন প্রথম প্রশ্ন করলেন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত?
মিস্টার বিন কোনো উত্তর দিলেন না, তার পকেট থেকে $5 বের করে দিলেন। এবার মিস্টার বিনের প্রশ্ন করার পালা। সে আইনস্টাইনকে প্রশ্ন করল, কি এমন আছে যা তিন পায়ে পাহাড়ে যায় আর চার পায়ে নেমে আসে? আইনস্টাইন ইন্টারনেটে সার্চ দিল এবং তার মেধাবী সব বন্ধুদের কাছেও জানতে চাইল। এক ঘন্টা পর তিনি মিস্টার বিনকে $500 দিয়ে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, এবার বলো, কি এমন আছে যা তিন পায়ে পাহাড়ে যায় এবং চার পায়ে নেমে আসে? মিস্টার বিন তার পকেটে হাত দিলেন এবং আইনস্টাইনকে $5 দিয়ে বললেন, আমিও জানি না।